যেসব টাকায় আপনার কুরবানী কবুল হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানী শুধুমাত্র একটি পশু জবাই করার নাম নয়, এটা এক মহৎ ইবাদত, যার মূল ভিত্তি হচ্ছে তাকওয়া ও হালাল উপার্জন। কিন্তু দুঃখজনকভাবে অনেকেই এমন টাকা দিয়ে কুরবানী করেন যা আল্লাহর দরবারে কবুল হয় না। আজকে আমরা জানব যেসব টাকায় কুরবানী কবুল হবে না। প্রথমত, যদি কুরবানির টাকা আসে সুদ, ঘুষ, চুরি, প্রতারণা বা অন্য কোনো উপায়ে হারাম উৎস থেকে, তাহলে সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ তাকওয়াবানদের পক্ষ থেকেই গ্রহণ করেন। সূরা মাইদা। তাই যদি টাকা হারাম হয়, তবে তাকওয়ার কোনো ভিত্তি থাকে না। কোনো ব্যক্তি যদি এমন টাকায় কুরবানি করেন যা আসলে অন্য কারো পাওনা, যেমন ঋণের টাকা বা অন্য কারো হক মেরে নেওয়া অর্থ, তাহলে সেই কুরবানিও গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের হক আদায় না করে ইবাদত করে, তার ইবাদত কবুল হবে না। বাজারে ওজনে কম দেওয়া পণ্য, প্রতারণা, মিথ্যা বলে বিক্রি করে, এসব থেকেও যদি কেউ টাকা উপার্জন করে এবং সে টাকা দিয়ে যদি কুরবানি করে, সেটাও গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, অর্থ মানুষের হক কমিয়ে দিও না। সূরা শুআরা। আরেকটি বড় কারণ হলো রিয়া বা লোক দেখানো কুরবানি। যদি কুরবানির পশু কিনে শুধু মানুষকে দেখানোর জন্য, নিজের মান মর্যাদা দেখানোর জন্য, তাহলে সে কুরবানিও কোনো সওয়াব নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিয়াকার ব্যক্তি জাহান্নামে যাবে। সহিহ মুসলিম। বন্ধুরা, কুরবানি এক মহান ইবাদত। এটি কবুল করার জন্য আমাদের উপার্জন এবং হালাল উপার্জন হতে হবে, নিয়মিত হতে হবে এবং খাঁটি আল্লাহর জন্য সহি নিয়ত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হালাল উপার্জন দিয়ে কুরবানি করার তৌফিক দান করেন এবং আমাদের কুরবানি কবুল করে নেন। আমিন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন এবং অন্যেরাও সচেতন হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।